হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এটি একটি আমার নামডকমাই গোল্ডেন ভ্যারাইটির আমের গাছ। দেখুন, এই গাছটি প্রতিটা ব্রাঞ্চে মুকুল চলে এসছে। আজ ডিসেম্বর মাসের 18, মুকুল আসার সময়ের আগেই গাছটিতে মুকুল চলে এসছে। মূলত এই নামডকমাই যে গোল্ডেন ভ্যারাইটিটি আছে, এটিতে বছরে 2 থেকে 3 বার মুকুল আসে। গতবার আমার বর্ষার আগে গাছটিতে মুকুল এসেছিল, কিন্তু শীতকালে ফলের জন্য আমি গাছটির মুকুল সমস্তই ছেঁটে ফেলি। আজ আমি আপনাদের সাথে মুকুল আসার আগে এবং মুকুল আসার পরে এই নামডকমাই গোল্ডেন ভ্যারাইটির গাছের ক্ষেত্রে কী রকমের পরিচর্যা করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই গাছটির বয়স 2 বছরের মতো। গাছটি যখন আমি প্রথম নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম তখন এটি একটি 6 ইঞ্চি মাটির টবে লাগানো ছিল।
হ্যালো বন্ধুরা, দেখুন এটি আমার একটি নামডকমাই গোল্ডেন ভ্যারাইটির আম গাছ। গাছটির বয়স 2 বছর 3 মাস।
পরবর্তীকালে এটিকে আমি একটি 8 ইঞ্চি মাটির টবে প্রতিস্থাপন করেছিলাম।
দেখুন গাছটির গ্রোথ দেখুন, গাছটিতে মুকুল চলে এসছে।
নতুন বাগানিদের জন্য বলতে চাই, যারা নতুন নতুন গাছ লাগাচ্ছেন তাদেরকে একটা নতুন বার্তা দিতে চাই যে গাছ যখন নার্সারি থেকে কিনে নিয়ে এসে আপনি রিপোর্ট করবেন, তখন গাছের যে মাটি তৈরি করবেন, মাটিতে কোনো রকম রাসায়নিক সার ইউজ করবেন না।
আজ ডিসেম্বর মাসের আজকে 15 তারিখ। দেখুন এটিতে দুবার ফল আসে। এর আগে একবার জুলাই মাসে এটাতে ফুল এসেছিলো, তখন কিছু ফল সেট হয়েছিল, কিন্তু ফলগুলো আমি ছিঁড়ে দিয়েছিলাম, শীতকালে ফল নেবো বলে।
আমি আপনাদের সাজেস্ট করব যে আপনি প্লেন মাটি এবং তার সঙ্গে পরিমাণ মতো চুন মিশিয়ে গাছটি প্রতিস্থাপন করুন।
দেখুন গাছটিতে অনেকগুলো ব্রাঞ্চ আছে, প্রতিটি ব্রাঞ্চেই মুকুল চলে এসছে।
গাছটি যেরকম সাইজের গ্রো ব্যাগ অথবা টবে মাটিতে আছে তার থেকে এক সাইজ বাড়িয়ে, ধরুন আপনি গাছটা কিনে নিয়ে এসেছেন 6 ইঞ্চি গ্রো ব্যাগে, তো আপনি একটি 8 ইঞ্চি মাটির টবে গাছটি প্রতিস্থাপন করবেন।
মুকুলগুলো এই গত সপ্তাহে মুকুলগুলো সেট হয়েছে, এখনও ফুল আছে, কিন্তু ফুলগুলো এখনও ফোটেনি। আজকে গাছটি আমি একটু পরিচর্যা করবো, পরিচর্যা করার সময় এসে গেছে।
শুধুমাত্র সামান্য চুন আর প্লেন মাটি, এটা নিয়ে গাছটি লাগান।
গাছটিতে অল্প করে মাটি দেবো, বস শিকড়গুলো বেরিয়ে গেছে তো গাছটিতে অল্প করে মাটি দিয়ে দিচ্ছি।
গাছটি লাগানোর 3 মাস, মিনিমাম 3 মাস গাছটিতে আপনি কোনো রকম সার আপনি প্রয়োগ করবেন না।
মুকুল আসার আগে এবং মুকুল আসার পরে আমি কীরকম পরিচর্যা করি তা আজকে আপনাদের তোমার সাথে শেয়ার করবো।
তারপরে আপনি গাছটিকে জৈবভাবে খাবার দেওয়া অভ্যাস করান।
দেখুন গোড়াটা কীরকম মোটা হয়েছে।
গাছে রাসায়নিক সার প্রয়োগ করলে অনেক সাইড এফেক্ট আসে, যেরকম গাছে আঠা ঝরা রোগ দেখা যায়, ছাল ফাটা রোগ।
গাছটি যখন আমি প্রথম নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম তখন এটি একটি 6 ইঞ্চি গ্রো ব্যাগে ছিল, সেটিকে আমি একটি 8 ইঞ্চি মাটিতে প্রতিস্থাপন করেছিলাম
এছাড়াও গাছের রাসায়নিক সারের পরিমাণ যদি ঠিকঠাক মতো না হয়, পরিমাণ বেশি হয়ে যায় বা কোনো কারণে গাছের গোড়ায় রাসায়নিক সার প্রয়োগ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার গাছটি ড্যামেজ হবে রুট, এছাড়া গাছটি মারাও যেতে পারে।
গত 1.5 বছর আগে। তো এখন এটি একটি 12 ইঞ্চি প্লাস্টিকের পটে এটা প্রতিস্থাপন করা আছে।
মুকুল আসার আগে আমি আমার এই আম গাছটিতে কীরকম পরিচর্যা করেছিলাম সেটি আপনার সাথে শেয়ার করছি।
এটাতে টোটাল 3বার ফল এসেছিলো, তার মধ্যে দুবার আমরা নিয়েছিলাম, একবার
গাছটিতে যখন মুকুল আসেনি তখন আমি গাছটিতে
মুকুল আসার আগে আমরা গাছটিতে ডিএপি 10-26-26 এবং খোল তিনটে মিক্সিং করে
পরিমাণ মতো হাড় গুঁড়ো, শিং চাঁচা, এছাড়া যে আমার বাড়িতে পাতা পচা সার মিক্সিং করে গাছটিতে লাগিয়েছিলাম।
নিয়েছিলাম 1 চামচ, 10 26 26 1 চামচ এবং 250 গ্রাম কচু খোল দিয়ে 10 লিটার জলে গুলিয়ে দিয়েছিলাম।
দেখুন গাছটিতে যে মুকুল সেট হয়েছে, এই মুকুলগুলো এখনও পরিপূর্ণ হয়ে সেট হয়নি এবং মুকুল ফোটেনি।
সেই তরলটা আমি মুকুল আসার আগে কন্টিনিউ মাস তিনেক আগে থেকে দিচ্ছি।
মুকুলগুলি এখন ফোটেনি যেহেতু, তাই আপনি এতে একবার ফাঙ্গিসাইড ইউজ করবেন।
বর্ষার সময় অবশ্যই গাছে কোনো পরিচর্যা করতে হয় না। দানা যখন হয়েছিল, দানা ঝুড়ি হয়ে দানা যখন হয়েছিল তখন এই গাছটিতে আমগুলো লাগিয়েছিলাম।
এছাড়া আপনি 15 দিনের অন্তর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন।
তখন সব আমগুলো ঝেড়ে ফেলে দিয়েছিলাম শীতের সময় আমি গাছটিতে আম দেওয়ার জন্য।
মুকুলগুলো যখন ফুটতে শুরু করবে তখন অবশ্যই এতে কোনো রকমের ফাঙ্গিসাইড ইউজ করবেন না। এছাড়া কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না।
এবছর আশা করি মুকুলের পরে আম পাবো এই গাছটিতে।
মুকুল থেকে যখন গুটি সেট হবে, দানা দানা আম সেট হবে, তখন অবশ্যই এতে ফাঙ্গিসাইড স্প্রে করবেন একবার।
অনেকেই বলে যে আম গাছে মুকুল আসার আগে জল কমিয়ে দেবেন, খাবার কমিয়ে দেবেন। কিছুটা সত্য, কিন্তু পুরোপুরি সত্য নয়।
ফলগুলি যখন মার্বেলের আকারে হয়ে যাবে তখন একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং পরবর্তীতে একবার একটি কীটনাশক স্প্রে করবেন।
ভারী খাবার দেবেন না, হালকা খাবার অবশ্যই প্রয়োগ করবেন গাছে, তাহলে কিন্তু গাছে আপনি কাঙ্ক্ষিত ফলও পাবেন, মুকুলও আসবে না।
গাছে যদি বোরনের ঘাটতি থাকে তো ফুল থেকে ফল সেট হতে সমস্যা হবে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
মুকুল আসার পরে এই স্টেজে আপনি একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং 15 দিন পরে আবার একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং কীটনাশক স্প্রে করতে পারেন।
এই সময় আপনারা কোনো রকম নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ থেকে বিরত থাকবেন।
এবং ফোটার মুকুল যখন ফুটতে শুরু করবে কোনো রকম ফাঙ্গিসাইড অথবা রাসায়নিক কীটনাশক স্প্রে করবেন না, তাহলে আপনি
ফলগুলি যখন একটু বড় আকারের হয়ে যাবে তখন আপনারা এতে একটি মিশ্র খাবার প্রয়োগ করবেন। মিশ্র খাবারের মধ্যে আপনি
মুকুল দাঁড় করাতে পারবেন না, সব মুকুল ঝরে যাবে।
কী কী রাখবেন সেটা আপনার সাথে শেয়ার করি। আপনি এর সঙ্গে এতে রাখবেন
নেক্সট ভিডিওতে আমি আপনাকে এই গাছটি থেকে মুকুল ফুটে আম কীরকম সেট হয়েছে বা মুকুল থেকে যখন গুটি সেট হবে তখন
হাড় গুঁড়ো এবং শিং গুঁড়ো, সঙ্গে অল্প পরিমাণে পাতা পচা সার আপনি ইউজ করতে পারেন।
এর পরিচর্যা কীরকম আপডেট সেটা শেয়ার করব।
এবং প্রতি সপ্তাহে একদিন অন্তর অন্তর আপনারা এতে খোল পচা জল অথবা বিভিন্ন রকম ফল সবজি পচা জল আপনারা ইউজ করতে পারেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই।